শুক্রবার দুপুর সোয়া বারোটার দিকে কুমিল্লার সদর দক্ষিণ উপজেলার উত্তর রামপুর পল্লী বিদ্যুৎ অফিসের সামনে ঢাকা চট্টগ্রাম মহাসড়কে ঘটে এক হৃদয় বিদারক দুর্ঘটনা। ঢাকায় চিকিৎসা শেষ করে বাড়ি ফিরছিলেন বরুড়া উপজেলার হোসেনপুর গ্রামের ওমর আলী ও নূরজাহান বেগম। তাদের সঙ্গে ছিলেন দুই ছেলে, ব্যাংক কর্মকর্তা আবুল হাশেম স্বপন এবং বেসরকারি প্রতিষ্ঠানে কর্মরত আবুল কাশেম মামুন। হঠাৎ করে ঢাকাগামী সিমেন্ট বোঝাই একটি লরি নিয়ন্ত্রণ হারিয়ে প্রাইভেট কারের উপর উল্টে পড়ে আর মুহূর্তে ছিন্ন ভিন্ন হয়ে যায় এক পূর্ণ পরিবার।
দর্শক, আপনাদের সাথে রয়েছে আমি স্নিগ্ধা আখি এবং আমার সাথে রয়েছে দৈনিক নতুন সময় স্টাফ রিপোর্টার সোহেল মাহমুদ। আমরা আজকে আপনাদেরকে জানাবো ফেরার পথে চার কফিন, বাবা মা ও দুই ছেলের একসাথে শেষ যাত্রা। আসলে এই দুর্ঘটনাটি কিভাবে ঘটেছিল বা কেন ঘটেছিল এটি জানবো সোহেল মাহমুদ ভাইয়া থেকে। জি ভাইয়া,
ধন্যবাদ আখি আপু আপনাকে এবং আপনার মাধ্যমে notun somoy সকল দর্শককে ধন্যবাদ জানাচ্ছি। গতকাল শুক্রবার বাইশ আগস্ট বেলা বারোটার দিকে ঢাকা চট্টগ্রাম মহাসড়কের কুমিল্লার পাদুয়ার বাজার এলাকায় এক মর্মান্তিক সড়ক দুর্ঘটনা হয়। যে সড়ক দুর্ঘটনাতে একই পরিবারের চারজন গুরুত্বপূর্ণ ব্যক্তি মৃত্যুবরণ করে।
এই যে যারা গতকালকে নিহত হলো, এখানে তারা গাড়িতে আসলে কে কে ছিল?
যে সড়ক দুর্ঘটনাটা হয় সেটা হয় হচ্ছে যে একটি কাভার্ড ভ্যানের সাথে একটি কাভার্ড ভ্যান উল্টে গিয়ে এক এক প্রাইভেট কারের উপরে পড়ে। সেই প্রাইভেট কারের সেই প্রাইভেট কারে থাকা চারজন ব্যক্তি তারাই মৃত্যুবরণ করে এবং চারজন ব্যক্তির মধ্যে হচ্ছে ওমর আলী নামের এক পিতা এবং সেই প্রাইভেট কারটি যিনি ড্রাইভ করছিলেন উনি হচ্ছেন আবুল হাশেম নামের এক ব্যক্তি এবং তার পাশের সিটে ছিলেন তার ভাই, ছোট ভাই আবুল হাশেম এবং পিছনে তার বাবা মা, তার বাবা হচ্ছে ওমর আলী যার বয়স আশি এবং মা নূরজাহান বেগম।
আচ্ছা, মানে গাড়ির ভিতরে যারা ছিল তারা সবাই একই পরিবারের লোক ছিল। যে ড্রাইভ করছিল সে ছিল বড় ভাই, তার সাথে ছিল তার ছোট ভাই এবং তার বাবা মা।
বাবা মা পেছনে বাবা মা।
এই ঘটনাটি আসলে কি কারণে ঘটেছে এটা জানতে পেরেছেন কিনা?
তারা যাচ্ছিলেন ঢাকা থেকে তাদের দেশের বাড়ি কুমিল্লার বরুড়া উপজেলার হোসেনপুর গ্রামে।
আচ্ছা,
তো যাওয়ার পথে যখন তাদের গাড়ি কুমিল্লায় যায় এবং যখন হচ্ছে পাদুয়ার বাজার যে এলাকা আছে সেই এলাকাতে নূরজাহান মার্কেটের যে ইউটার্ন আছে সেই ইউটার্নের এখানে যখন যে গাড়িটা ইউটার্ন নেয় তখন হচ্ছে যে তাদের ওই প্রাইভেট কারের সামনে হানিফ পরিবহনের একটি বাস উল্টো পথ দিয়ে আসছিল। তো আবার ওই এই দিক দিয়ে আবার একটি কাভার্ড ভ্যান আসছে যেটি হচ্ছে একদম
দ্রুত গতির ছিল।
কাভার্ড ভ্যানের গতিটা একটু বেশি ছিল, যার কারণে হচ্ছে যে যখন তারা টার্ন নিচ্ছে তখন ওই কাভার্ড ভ্যান উল্টো দিকে যে হানিফ পরিবহনের বাসটা আসে সেই বাসটাকে সাইড দেওয়ার জন্য কাভার্ড ভ্যানটা যখন মাঝখান দিয়ে ঘুরে যায় তখন কাভার্ড ভ্যান কাভার্ড ভ্যান তার যে ভারসাম্য হারিয়ে কাভার্ড ভ্যানের যে কন্টেইনার থাকে সেই কন্টেন কন্টেনার উল্টে যায়। কন্টেনারটা উল্টে গিয়ে ঠিক প্রাইভেট কারের উপরে পড়ে, মানে হচ্ছে প্রাইভেট কারটা চাপা পড়ে যায়, এমন একটি অবস্থা।
আচ্ছা,
এই এইগুলো আসলে সিসিটিভি ফুটেজ থেকে স্পষ্টই আমরা দেখেছি এবং দেশবাসী সবাই দেখেছে। কালকে এটি হচ্ছে আলোচিত একটি দুর্ঘটনা।
দুর্ঘটনা। তবে আমরা বলতে পারি তাহলে অনেকটা যে এই যে দুর্ঘটনাটা ঘটেছে এটা আহ হানিফ পরিবহনের উল্টো পথে আসার একটা যে ব্যাপার ছিল এই কারণেই মূলত ঘটেছে। আচ্ছা, এই এই গাড়িতে যারা ছিলেন তাদের সম্পর্কে একটু।
মূলত ওই এই যে গাড়িতে যারা ফিরছিলেন তারা ফিরছিলেন হচ্ছে ঢাকা থেকে তাদের দেশের বাড়ি, এবং ঢাকায় যে সস্টিক উমর আলী যে এসেছিলেন তারা হচ্ছে দুই মাস আগে তিনি এবং তার স্ত্রীর চিকিৎসার জন্য ছেলের বাড়িতে আসে ঢাকায়। ঢাকা বড় ছেলের বাড়িতে ওঠে তারা। তার বড় ছেলে যে আবুল হাশেম, উনি হচ্ছেন ব্যাংক এশিয়ার রূপনগর শাখার ম্যানেজার পদে আছেন এবং উনি থাকেন হচ্ছে যে কল্যাণপুরে, কল্যাণপুরে তার নিজ বাসায়। এবং তার হচ্ছে আবুল হাশেম সাহেবের দুই ছেলে মেয়ে, বড় মেয়ে এবার এসএসসিতে জিপিএ ফাইভ পেয়েছে এবং তার ছেলে সপ্তম শ্রেণীতে পড়ে। আবুল হাশেম সাহেবের ছোট ভাই যা গাড়িতে ছিলেন উনি হচ্ছেন মানিকগড় এলাকাতে তার নিজ ফ্ল্যাটে উনি থাকেন। ওনার দুই ছেলে, বড় ছেলেটা ষষ্ঠ শ্রেণীতে পড়ে এবং ছোট ছেলে প্রথম শ্রেণীতে। এবং যে ওমর আলী নূরজাহান দম্পতির দম্পতির আরো দুইজন মেয়ে আছে, তারাও ঢাকাতেই থাকেন এবং তারাও দুইজন ব্যাংকার।
বড় মেয়ে
বড় মেয়ের নাম হচ্ছে আসনা আক্তার, উনি হচ্ছেন যমুনা ব্যাংকে কর্মরত ধোলাইখাল শাখায়। আর ছোট মেয়েটার নাম হচ্ছে রোকসানা আক্তার বিথি, উনি ডাচ বাংলা ব্যাংকের শ্যামলী শাখায় কর্মরত। মোটামুটি দেখা যাচ্ছে তার ফ্যামিলিতে, ওমর আলীর ফ্যামিলিতে যে ওই তার যে চার সন্তান, চার সন্তানের মধ্যে তিনজনই কিন্তু ব্যাংকার এবং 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 ভালো ভালো একটা ফ্যামিলি।
এবং যথেষ্ট ভালো এবং প্রতিষ্ঠিত প্রতিষ্ঠিত পর্যায়ে ছিল।
এবং হচ্ছে যে তারা গতকাল যে শুক্রবার ঢাকা থেকে তার বাবা মার মানে কাশেম কাশেম এবং কাশেম এবং হাশেম সাহেবের যে বাবা মা, তারা দুই ভাই মিলে কিন্তু বাবা মাকে দুই মাস চিকিৎসার পরে সুস্থ করে দেশের বাড়ি নিয়ে যাচ্ছিলেন এবং তাদের ওই দিনটা কিন্তু আনন্দের ছিল। এবং গতকালকে কিন্তু একটা শুক্রবার গেছে এবং শুক্র শনি দুই দিন যেহেতু তাদের ছুটি, তারা দুই ভাই মিলে কিন্তু দেশের বাড়িতে যাচ্ছিলেন এবং তাদের হচ্ছে যে ফ্যামিলির যে দুই বোন তারাও কিন্তু পরবর্তীতে যাওয়ার বাড়িতে তার বাবা মার সাথে সময় কাটানোর একটা তাদের চিন্তাভাবনা ছিল, এমন এমনটাই জানিয়েছেন হাসিনা আক্তারের স্বামী দেলোয়ার হোসেন। এবং দেলোয়ার হোসেন তখন বলেন যে তাদের এই যে কথাগুলো এগুলো আসলে গণমাধ্যমকে উনি জানান এবং তখন কিন্তু যে দুর্ঘটনায় যে নিহত যে চারজনের মরদেহ তখন কিন্তু ওই ময়নামতি থানার মধ্যে ছিল। তখন কিন্তু তাদের যে আত্মীয় স্বজন যারা আসলে লাশগুলোর দাবিদার হয়ে গিয়েছিলেন, তখন এর মধ্যে কিন্তু বড় মেয়ের যে স্বামী দেলোয়ার হোসেন উনি কিন্তু গণমাধ্যমের সাথে এসব কথা বলেন। এবং এই যে আমরা যে গতকালকের যে সড়ক দুর্ঘটনাটা দেখতে পারলাম সেটা হচ্ছে যে সিসিটিভি ক্যামেরাতে কিন্তু একদম স্পষ্টতই দেখা গেছে যে আসলে রং রুটে যখন হানিফ পরিবহনের বাসটা আসছিল তখন কিন্তু তার কোন কোনো রাইট ছিল না ওই ইউ টার্নের মধ্যে রং রুটে কোনো গাড়ি আসা। এবং সেই জিনিসটাই আমরা লক্ষ্য করলাম যে হচ্ছে যখন ওই প্রাইভেট কারটি যখন you turn নিয়ে যাবে তখন হচ্ছে কভার্ড ভ্যানটা কিন্তু তার লাইনেই আসছিল। হ্যাঁ, কাভার্ড ভ্যানটা কিন্তু আপনি জানেন যে ওভারলোডেড থাকে, কন্টেইনারে ওভারলোডেড মালামাল থাকে। সেই ক্ষেত্রে কভার্ড ভ্যানের যে আসলে গতি সেটাও কিন্তু একটা একটা দোষণীয় জিনিস। আর হচ্ছে যে বিপরীত দিকে যদি বাসটা না আসতো তখন কিন্তু প্রাইভেট কারটা কিন্তু তার যে নিজস্ব যে টার্ন সেটা নিয়ে কিন্তু পার হয়ে যেতে পারতো। এবং কাভার্ড ভ্যান কিন্তু ওই বিপরীত দিকে আসা গাড়িটাকে সাইড দেওয়ার জন্যই সে কিন্তু টার্ন নিয়েছিল, যেটা হচ্ছে সে আসলে মেনটেন করতে পারেনি। তো এর ফলে ঘটে গেল এক মর্মান্তিক ঘটনা যে একটা পরিবারের, দেখুন একটা পরিবারের গুরুত্বপূর্ণ আসলে এই চারজন ব্যক্তি, মুরব্বী দুইজন, বাবা মা এবং যে আবুল কাশেম সাহেব এবং আবুল হাশেম সাহেব, তারা কিন্তু আসলে খুবই তাদের ফ্যামিলির জন্য বয়োজ্যেষ্ঠ অভিভাবক। এখন হচ্ছে যে তাদের যে এই যে বিয়োগ, এই বিয়োগটা তা এই বিয়োগে কিন্তু তা শুধু তাদের পরিবার নয়, এই তাদের যে হোসেনপুর যে গ্রাম আছে, গ্রামের পুরো পুরোটা গ্রামেই কিন্তু এখন শোকের ছায়া। যেখানে হচ্ছে বাবা মাকে সুস্থ করে বাড়িতে নিয়ে আনন্দের যে একটা পরিবেশ, সেইটা পরিণত হয়েছে একটা শোকের পরিবেশে।
শোকে
সেটা হচ্ছে যে তার মেয়েরা এরকমভাবে আসলে তাদের তার মেয়েরা এভাবে তাদের অনুভূতি প্রকাশ করছিলেন যে যেখানে তারা হচ্ছে আনন্দ সুখ, তাদের বাবা মার সুস্থতা নিয়ে আনন্দ সুখ উপভোগ করতো, সেখানে চারটি কফিনে তাদের এই সুখ ঢাকা পড়ে গেছে।
বাবা মা এবং ভাই হারাবে। ধন্যবাদ সোহেল মাহমুদ ভাইয়া। দর্শক, আজকে এ পর্যন্তই। পরবর্তীতে আমরা হাজির হব নতুন কোনো তথ্য নিয়ে। ততদিন পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।